হ্যালো বন্ধুরা, দক্ষিণ কলকাতার কিছু দুর্গাপুজো মণ্ডপ আপনাদের আজকে দর্শন করাবো। তো চলুন, আমরা এখন রয়েছি বেহালার উত্তর হালদারপাড়া ক্লাবে।
এইটা বেহালার আরেকটা পুজো মণ্ডপের দিকে আমরা যাচ্ছি। দেখো ছোট ছোট রথ।
দেখুন, রথ দিয়ে, ছোট ছোট রথ আর রথের চাকা দিয়ে এখানের প্যান্ডেল তৈরি করা হয়েছে।
এই ক্লাবের নামটা কি গো? বাহ,
আমরা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখুন, চাকা আর ছোট ছোট রথ দিয়ে প্যান্ডেলটা সম্পূর্ণ করা হয়েছে।
পুরো রথের প্যান্ডেল বানিয়েছে রথ দিয়ে, তাই না?
দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
রথ আর চাকা দিয়ে প্যান্ডেলগুলো বানানো হয়েছে পুরোটা।
আর সামনেটাও দেখে মনে হচ্ছে একটা রথ দাঁড় করিয়ে রেখেছে।
চলো,
এখানে একটা জগন্নাথ দেবের মুখ রয়েছে, দেখুন। চাকা, এখানে চাকা রয়েছে।
সুন্দর বানিয়েছে, নতুনত্ব।
এই হচ্ছে মণ্ডপের ভেতরে আমরা প্রবেশ করলাম। দেখুন, ছোট ছোট রথ দিয়ে আর চাকা দিয়ে তৈরি করা হয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। এখানে একটা ছোট্ট শিশু রথ টেনে নিয়ে যাচ্ছে। আর এখানটাও দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে।
এখনো দেখতে পাওয়া যায় কিন্তু খুব কম। তা তো বটে।
এরপরে আমরা চলে এলাম আলিপুরের ৭৮ পল্লী ক্লাব।
আলিপুর ৭৮ পল্লী সর্বজনীন দুর্গাপুজোর সামনে দাঁড়ানো,
এদের এখানকার থিম হচ্ছে কাহিনী। এই হচ্ছে প্যান্ডেল। চলুন ভেতরে প্রবেশ করা যাক। ওপরের দিকে কি সুন্দর
কি সুন্দর বানিয়েছে।
সুন্দর, মানে খুব সুন্দরভাবে সাজিয়েছে আর কি। এক একটা করে চিত্র ঝুলিয়েছে ওপরে। এই হচ্ছে কার্পেট, এদিকেও রয়েছে। এখানে পুরনো দিনের আলমারি রয়েছে।
এখানে একটা ছোট্ট মা দুর্গা প্রতিমা রয়েছে। এগুলো হচ্ছে কয়েন, পুরোনো দিনের ডাইনিং ড্রেসিং টেবিল। এগুলো পুরোনো দিনে দেখা যায়, আগেকার দিনে দেখা যেত। এখানে একটাও মাতৃ প্রতিমা রয়েছে, এখানে টেরাকোটার কাজ। এখানেও আরেকটা ছোট্ট মাতৃ প্রতিমা আছে। এটা হচ্ছে পুরো মণ্ডপটা। আমরা এখন মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এই হচ্ছে ৭৮ পল্লী ক্লাবের মাতৃ প্রতিমা।
আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি? আমরা এখন দাঁড়িয়ে আছি আলিপুর ৭৮ পল্লী। এই সামনে প্রতিমার সামনে দাঁড়ানো, খুব সুন্দর করেছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, জায়গাগুলো সব ভেজা।
এরপরে আমরা চলে এলাম হাজরা পার্কে। হাজরা পার্কে ঠাকুরও খুব সুন্দরও হয়েছে এবং প্যান্ডেলও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন কি সুন্দর কালারফুল লাগছে। চলুন এবার আমরা মাতৃ প্রতিমা দর্শন করব।
দেখুন কি সুন্দর লাগছে প্যান্ডেলের ওপরের দিকটা, দেখুন খুব ভালো লাগবে দেখতে। অবশ্যই প্যান্ডেলটি দর্শন করুন।
হাজরা পার্কের ক্লাবের ঠাকুর এই দুর্গা, এই মা দুর্গাটা হচ্ছে 30 ফুটের মা দুর্গা। দেখো কি সুন্দর লাগছে দেখতে।
এবার আমরা চলে এসেছি বাদামতলা আশার সংঘ, যাদের থিম হচ্ছে আরজি।
বাদামতলা আশার সংঘ, এবারে থিম হচ্ছে আরজি।
একদম প্যান্ডেলটা পুরো ওপেন, মানে খোলা চারিদিকটা।
এই হচ্ছে বাদামতলা আশার সংঘর প্যান্ডেল।
দেখুন ওপরের দিকটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। 66 পল্লী ক্লাবে চলে এসেছি আমরা। এখানে একটা লাইভ পারফরমেন্স হচ্ছিল, কিন্তু সেটা শেষ হয়ে গেছিলো। আপনারা যদি চান একটু তাড়াতাড়ি যাবেন, তাহলে আপনারা দেখতে পারবেন। এখন বাজে রাত্রি 12:30। এই হচ্ছে মাতৃ প্রতিমা। আর আমরা চলে এসেছি গড়িয়াহাটের ত্রিধারা ক্লাবে। দেখুন প্রচুর ভিড়, আজকে চতুর্থীর দিন, এত ভিড় হয়ে যাবে বুঝতেই পারিনি। খুব সুন্দরভাবে সাজিয়েছে প্যান্ডেল। মহাদেব বসে আছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আমরা এখন ত্রিধারা সম্মিলনী ক্লাবের মাতৃ প্রতিমার সামনে দাঁড়ানো। দেখুন খুব সুন্দর লাগছে ঠাকুরকে। আর বেরোবের সময় আপনারা এরকম একটা সাপ দেখতে পাবেন, এক্সিট যেখান দিয়ে হবে, আর পাশেই রয়েছে গণপতির মূর্তি। এই যে এরপরে আমরা চলে এসেছি গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব। খুব সুন্দরভাবে দেখুন সাজিয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দেখুন কি সুন্দর লাগছে। এরপরে আমরা চলে এসেছি সিংহি পার্ক। আপনারা জানেন সিংহি পার্কের মা দুর্গা কিন্তু খুব সুন্দর হয়। মুখশ্রী যেমনি সুন্দর হয় তেমনি বেশভূষা খুব সুন্দরভাবে ওরা মা দুর্গাকে সাজায়। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরের দৃশ্য, আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। দেখুন, দেখলে চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর। আর এই আমরা চলে এসেছি একডালিয়া এভারগ্রিন। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। দেখুন এই মাতৃ প্রতিমাও কিন্তু দেখার মতন, চোখ ফেরানো যাবে না, খুব সুন্দর। আর ভেতরের দৃশ্যটাও খুব সুন্দর, প্যান্ডেলটা খুব সুন্দরভাবে বানিয়েছে। এরা প্রতি বছরই যে কোনো একটি করে মন্দির বানায়, বিভিন্ন রাজ্যে যে মন্দিরগুলো রয়েছে। এবারে মনে হয় সম্ভবত কি বানিয়েছিল আমার খেয়ালই নেই। আর এই হচ্ছে বালিগঞ্জ কালচারাল, এবারে ৭৫ বছর পরিপূর্ণ হয়েছে, পূর্ণ করেছে আর কি। এরাও প্রতি বছর খুব সুন্দর দুর্গা প্রতিমা করে। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরের দৃশ্য। প্রথা, এখানকার থিম হচ্ছে প্রথা।
আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন বাজে রাত্রি 3টে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর এরম অনেক প্যান্ডেলের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যেখানেই এগুলো আমার নিজে তোলা ভিডিও, এখানে এগুলো আমি নিজে দর্শন করেছি, তাই জন্যই আপনাদের দর্শন করাচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আজ এই অবধি, ধন্যবাদ।